নমস্কার বন্ধুরা, আমি তনিমা বলছি, Home maker Tanima Adhikari চ্যানেলে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আর সকালবেলা দেখো সোনাইকে দিয়ে চলে এসেছি। আসার পর শুনলাম হাজব্যান্ড আজকে অফিসে যাবে না, তো সেই জন্য হাজব্যান্ডকে রুটি করে দিলাম। আর আমি হচ্ছে এদিকে মুড়ি চানাচুর আর গরম গরম চা নিয়ে বসে গেলাম। তো তারপরে ভিডিওটা এডিট করতে অনেকটা সময় লেগেছে, আর শীতের দিনে তো কোনো কাজ করতে যেন পারছি না। টুকটাক রান্নাবান্নাও হয়ে গেছে আর কি। হাজব্যান্ড শাক তুলে এনেছিল, সেগুলো করলাম। ভিডিওটা এডিট করতে করতেই 12টা বেজে যাচ্ছে, প্রায় 12টার কাছাকাছি হাজব্যান্ড সোনাইকে আনতে যাওয়ার জন্য এই যে এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছে। তো শীতের দিনে না কোনো কাজেই যেন মানে তাড়াতাড়ি করতে পারা যাচ্ছে না আর কি। আর সব কাজ তো জল ছাড়া হয় না, তো জলের যে কাজগুলো আছে এই করি ওই করি বলে বলে না যেন। চলো ছাদে যাই গিয়ে আর ওই লেপটা একটা চা পড়ে গিয়েছিলো সকালবেলা, তো ওই জন্য আর কি সেইটা রোদে দেওয়া হয়েছিল, কাঁথা কম্বলটা মানে যেগুলো পাতা থাকে, তো সকালবেলা চা খেতে গিয়ে আর পড়ে গেছে সোনাই স্কুলে যাওয়ার আগে আর কি। তো সেই জন্য ওগুলো তুলে নিয়ে পেতে দিই, চলো আর দেরি করবো না, মেয়েটা আবার এসে যাবে তো, চলো ওগুলো তুলে নিই। তো এই একটা একটা করে তুলবো আর নিয়ে যাব, কারণ অনেক ভার আছে, সব একসাথে পারবো না, একটা একটা করে নিয়ে যাব। আগে কাঁথাটা নিয়ে গেছি একটা, পেতে দিয়েছে, এখন আবার ওই আর কি বাড়া কাজ কি করবো, এই যে কাঁথাটা পেতে দিয়েছিলাম, আবার এখন এটা পেতে দিই, চলো। তো চলে এসেছি নিচে, নিচে এসে সব কিছু পেতে পুতে নিচ্ছি আর কি। আর তো মানে এরকমভাবে হুটপাট করে যে এই বিড়ম্বনাটা হবে আর কি। তো প্রায় আধ গ্লাস চা পড়ে গিয়েছিলো, অল্প একটুখানি ছিল। আর সকালবেলা থেকে তো যেহেতু রোদটা ঠিকঠাক ওঠেনি, তো সেই জন্য ওপরে মানে নিয়ে যাওয়া যায়নি। তো বেলায় বেশ 10:30টার দিকে ওপরে দেওয়া হয়েছিল। আর যা রোদের তাপ আছে, হাওয়া আছে, মোটামুটি শুকিয়ে গেছে আর কি। তো তারপরে এখন প্রায় একটা বাজতে যায় আর কি, 12:30 বেজে গেছে। এখন এনে আমি এখানে পেতে দিচ্ছি, পেতে বিছানাটা সুন্দর করে বেডশিট টেডশিট পেতে আর রেডি করব। তো দেখো যতই যাই কিছু হোক জীবনে চলার পথে তো নানান রকম বিড়ম্বনা তো আসবেই, তা বলে এই নয় যে থমকে যেতে হবে আর কি। তো যদি আজকে এই কাজটা না করতাম, রেখে দিতাম, তাহলে কী বলতো এই যে বিছানাটাও ড্যাম্প হয়ে থাকতো, আর মানে একটা বিচ্ছিরি ভ্যাপসা গন্ধ হবে, যেহেতু শীতকালের সময় তো জানলা কপাট সব বেশিরভাগ বন্ধ থাকে, আর তো সেই জন্য তো এরকমভাবে যত যাই কিছুই হোক, তো প্রত্যেক দিনের কাজ তো সেরকমভাবেই চলতে হবে, যেদিন যেমনভাবে কাটে, এবং তাও একটা প্রি প্ল্যান তো থাকে আমাদের, তো সেই মতো কিছু কিছু কাজ মানে এরকমভাবে অযাচিতভাবে চলে আসে, সেগুলো ম্যানেজ করতে হয় আর কি।
তো দেখো এই যে বেডশিটটা তাই একটা এভাবে পাচ্ছি, আর এখানে হচ্ছে একটা স্ক্রিনশট নেবো বলে একটা ছবি তুলবো বলে এরকমভাবে বেডশিটটা ধরেছিলাম তাই। তো যাই হোক, তো দেখো এদিকে পেতে টেতে নিচ্ছি, আর টাইমও অনেকটা শর্ট আর কি। এরপরে আমাকে স্নান করতে হবে, পূজা করতে হবে, প্রচুর কাজ আছে, বেডশিটটা কাচতে হবে। আর হাতটা যেহেতু কাটা না, আমি এই হাত নিয়ে আমি হুটপাট করে কিছুই করতে পারছি না। আর তো তবুও এই সুন্দর জীবন তো আমাদের বলো, তার মধ্যে এই জীবনটাকে তো কখনোই যে চাইতেইভাবে কাটাতে দিতে পারি না, কারণ সবসময় মনে হয় যে জীবনটাকে আরও একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়ে চলবো। তো তার মধ্যে অনেক কিছু বিড়ম্বনা আসে, তবুও সেইগুলোকে ওভারকাম করে এগিয়ে যেতে হয় আমাদের। আর থমকে গেলে তো চলবে না, আর কোনো কিছুতেই আমাদের হেরে গেলে চলবে না, সব কিছুকে আমাদের হ্যাঁ কাটিয়ে উঠতে হবে, মনের জোর তো আমাদের রাখতেই হবে। তো সামান্য কোনো কিছুতে ভয় না পেয়ে এগিয়ে যেতে হবে আর কি জীবনে। তো আর দেখো এখানে তোমাদের সাথে কথা বলতে বলতে বেডশিটটাও দেখো পেতে নিলাম, আর কি সুন্দর লাগছে দেখো। যখনই বেডশিটটা চেঞ্জ করি না বেশ ভালো লাগে। তারপরে তো ঝটপট করে স্নানটা করলাম, স্নানটা করেই পূজাতে বসে গেলাম। আজকে সকালবেলায় না সোনাইকে দিয়ে যখন ফিরছিলাম তখন একটু ভালোভাবে ফুল টুলগুলো কিনে এনেছিলাম। আর পরের দিন যেহেতু বৃহস্পতিবার, তো সেই দিন তো ফুল তো আমের পল্লব, তারপরে রম্ভা এগুলো কিনে আনাই হবে। তো আজকে যতটা পারলাম কিনে আনলাম, এনে আর এখানে ঠাকুরকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। স্নান করানো, মোছানো, যেগুলো যা কিছু করার সব কিছুই করে নিচ্ছি আর কি। আর আজ যেহেতু বুধবার, আর তো বুধবারে তো গণেশ ঠাকুরের পূজা এগুলো তো হয় না, মহাদেবের স্নান করানো, গোপালের স্নান করানো এগুলো তো থাকেই আর কি। স্নান করিয়ে চন্দন টন্দন দিয়ে সিঁদুর যে ঠাকুরের যে দেবীদের সিঁদুর আমি মানে পরিয়ে দিই। তো সব কিছু মোটামুটি যেগুলো আমার নিত্যদিনের করা সেগুলো সব কিছু করে দিয়েছি। করে দিয়ে আর গোপাল সোনাদের ভালো করে সোয়েটার টোয়েটারগুলো পরিয়ে দিচ্ছি একদম সুন্দর করে। সকালের পূজাটা হাজব্যান্ড করে নিয়েছিল স্নান করে, তো যেহেতু ভেবেছিল যে অফিস যদি যেতে হয় তো স্নান টান করে আর হচ্ছে পূজাটা করে নিয়েছিল। আর বেলার পূজাটা আমি সারছি, আরও আগে হয়ে যেত জানো তো, কিন্তু ওই যে বললাম ধীরে সুস্থে কাজ বাজ করলাম, আর ওই বাড়তি কাজগুলো করতে গিয়ে একটু দেরি হলো। তো ঠিক আছে, সব কিছুই ম্যানেজ হয়ে যায়, যেদিন যেমন সেই দিন সেরকমভাবে আমাকে চালিয়ে নিতে হয়। আর এইটাকে যদি অন্য বাড়তি কাজ বলে মনে করি তাহলে কিন্তু সেটা আমার বোঝা মতো মনে হবে, হ্যাঁ বাড়তি কাজ এটা, কিন্তু এটাকেও আমাকে সুন্দরভাবে ম্যানেজ করতে হবে। আর এদিকে দেখো সমস্ত দেবদেবীকে আমি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়েছি, দেখো সিংহাসনটা। আর কয়েকদিন আগে না এই রবিবার আর কি, কয়েকদিন আগে বলতে রবিবার আমি সিংহাসনটা ভালো করে ঝেড়ে মুছে নিয়েছিলাম। কারণ যেহেতু পূজা পার্বণেরও ব্যাপার আছে, তো সেই জন্য আর কি ভালো করে ঝেড়ে পরিষ্কার করে ভিজে কাপড় দিয়ে মুছে আবার শুকনো কাপড় দিয়ে মুছে নিয়েছিলাম। আর তো সেই জন্য সিংহাসনটা বেশ ধুলোও পড়েছিল, ঘরের ভেতর থাকে তাও ধুলো পড়েছিল। মানে বেশ 15 দিন 20 দিন পর পর আর কি মুছতে হয়, হ্যাঁ, না হলেই ওরকম ধুলো ধুলো স্তর পড়ে যায়। আর দেখো এই যে ফুল দিয়ে সুন্দর করে চন্দন দিয়ে সুন্দর করে করে সাজিয়ে টুছিয়ে নিচ্ছি। আর তো নিয়ে আবার ওই যে ছাদে যাব।
তো আগের দিন আমি যখন রাস্তায় হেঁটে আসছিলাম আর কি, তখন আমি ঠাকুরের যে জপটা আর কি, তো সেটা হাঁটতে হাঁটতেই করে নিয়েছিলাম। আর তাতে টাইমটাও সেভ হয়। আর রাস্তা থেকে যখন আসি আর কি, তখন আমি নানান রকম মোটিভেশনাল ভিডিওগুলো দেখি, বেশ ভালো লাগে। তাতে নিজের মনেও অনেক এনার্জি পাওয়া যায়। জীবনটা তো ছোট হলেও তাকে সুন্দর করে কাটাবার দায়িত্ব কিন্তু আমাদেরও অনেকটা নিজেদের ওপরেও থাকে। হ্যাঁ, পারিপার্শ্বিক পরিস্থিতি অনেক সময় সেটাকে বিঘ্নিত হয়, তাতে বিঘ্নিত হয় আর কি আমাদের জীবন, কিন্তু সেগুলোকেও কাটিয়ে ওঠার দায় মানে শক্তি কিন্তু আমাদের নিজেদের থাকা দরকার। আর তো সেটা মনের জোরটা রাখতেই হবে প্রত্যেকটা ক্ষেত্রে। আর দেখো শীতের সময় ঘি টিগুলো না সব জমে গেছে, তো সেই জন্য ঘিটা ভালো করে এই প্রদীপটা জেলে তার মধ্যে একটু গরম করে গলিয়ে দিলাম, নাহলে বেশিক্ষণ না প্রদীপ জ্বলতে চায় না। তো সেই জন্য। আর একদিকে দেখো পূজাও প্রায় শেষের পথে, তো ঠাকুরের প্রসাদ প্রসাদ সব কিছু নিবেদন করলাম। আর এই যে ফুলগুলো যেটুকু থাকলো সেগুলো সুন্দর করে গুছিয়ে গাছিয়ে রাখলাম। পূজা হয়ে যেতেই আর একটু দাঁড়াইনি, একেবারে সোজা চলে যাচ্ছি এক বালতি জামা কাপড় নিয়ে ওপরে, কারণ অনেক জামা কাপড়, তিনখানা চুড়িদার, তারপরে বেডশিট, এইগুলো তো ছিলই, তো সব কিছু নিয়ে চলে এলাম ছাদে। তো দেখো এই যে ছাদে চলে এসে আগে জামা কাপড়গুলো মেলে দিচ্ছি দেখো। আর ধূপ এনেছিলাম, ধূপটাও দিয়ে দিলাম, তুলসী ধানে ধূপটা দিয়ে ভালো করে হাতটা ধুয়ে। আর এখানে দেখো জামা কাপড় যেগুলো শুকনো ছিল সব তুলে নিচ্ছি, তুলে নিয়ে আর ভিজেগুলো সুন্দর করে মেলে দেবো। আর ভালোই হাওয়া আছে। কাঁচা তো আমার প্রত্যেক দিনই থাকে, অনেক কিছু বলি না ফেলে রাখি না, তো যেদিনের কাঁচা সেদিন সেই দিনই করে ফেলি। কিন্তু আজকে আর সোনাইয়ের স্কুল ড্রেসগুলো কাচবো না, কারণ স্কুল ড্রেসগুলো কাচতে গেলে আর কি হাতটা যেহেতু ওই ব্যথা ব্যথা করে না, আমি একটু মানে ঢিলেই দিচ্ছি আর কি কাচাকুচিতে বলতে পারো। গানের স্কুলের জামাটাও রাখা আছে, আর স্কুল ড্রেসটাও মানে রেখে দিয়েছি, তো কিছু করার নেই। আর হাতটার জন্য আর কি একটু হাতটা রেস্ট দেওয়া দরকার আর কি, বেশি ওই হাতে কাচাকুচি করলেই না মানে ব্যথা হচ্ছে। তো সেই জন্য আর সকাল থেকে তো মোটামুটি কাজ বাজ হচ্ছেই, তো সেই জন্য আর কি যতটা সম্ভব মানে না করলে নয়, যেটা দু একদিন রাখলে রাখা যাবে। তো সেই জন্য গানের স্কুলের ড্রেসটা আর হচ্ছে সোনার স্কুল ড্রেসটা বুধবার পর্যন্ত যে ড্রেসটা পরে ওই দুটো ড্রেস আমি রেখে দিয়েছি, ওটা পরে কাচবো। আর টুকটাক যেগুলো আমার জামা কাপড় যেগুলো ডেলি মানে আমি পরি আর কি, সেগুলো তো আমাকে কাচতেই হবে, ওগুলো তো বাসি জামা ফেলে রাখলে আমার চলবে না, ওগুলো আমাকে কেচে নিতেই হবে। তো আর এখন দেখো টান টান করে সব মিলে দিচ্ছি, কারণ যতটা হাওয়ায় টেনে যায় আর কি। আর কারণ বেশ তো বেলাই হয়েছে, এখন প্রায় 1:30 বেজে গেছে, আর এত বেলায় মিলছি কতটা শুকাবে তাও জানি না, তবে যেটুকু শুকায় আর কি তো সেইটুকুতেই আমার অনেক। আর লেপ দুটো পাতা আছে, লেপ দুটো আমি পরে নিয়ে যাব বা হাজব্যান্ড এসে নিয়ে যাবে। দুটো লেপই রোদে গরম করতে দেওয়া আছে। আর এই যে বেডশিটটায় চা পড়ে গিয়েছিলো ওটাও দেখো কেচে নিচ্ছে। আর আগের দিন একটু ম্যাগিও পড়ে গিয়েছিলো জানো তো, তো কেমন দেখায় না। আর এটা সামনের ঘরে আমার পাতা থাকে, তো সেই জন্যই আর কি কেচে কুচে নিলাম। নিয়ে আর মোটামুটি আমার কাজটা অনেকটা মানে হালকা হলো। এবার সোনাই আসবে, আর এবার সোনাই আসার টাইমও হয়ে গেছে। যতটা সম্ভব আমি কাজ বাজগুলো গুছিয়ে নিলাম। আর রান্নাঘরেও টুকটাক দু একটা বাসন আছে যেটা আমি মাজিনি, আর হচ্ছে সেটা হাজব্যান্ড এসে মাজবে, সেই জন্য রেখে দিয়েছি। আর আমি যে কটা মাজার ছিল সেই যেগুলো হালকা ঘষে মাজা যায় সেই কটা আমি মেজে নিয়েছি। আর যেটা একটু বেশি ঘষতে হবে এখন এই হাতটার জন্য করছি না আর কি সেই কাজগুলো। তো হ্যাঁ, দেখো কোনো কিছু ধরো যেরকম পরিস্থিতি আসে সেই পরিস্থিতি অনুযায়ী আমাকে সব কিছু ম্যানেজ করতে হয়। যে হাজব্যান্ড তো আজকে আছে, এই কাজগুলো দুজনে মিলে ভাগ করে করলে মোটামুটি আমার হাতটা একটু রিলিফ পাবে। তো সেই জন্য আর কি রেখে দিলাম। আর এই যে যেগুলো শুকিয়ে গেছে একেবারে নিয়ে চলে যাচ্ছে।
তো ফ্রেন্ডস সব কিছু মেলা টেলা হয়ে গেল, দেখো অনেক জামা কাপড় তো পুরোটাই মিলে দিয়েছে, এই যে দেখতে পাচ্ছ তো, এই যে সব জামা কাপড় মেলা হয়ে গেছে। আর সোনাই ওদিকে এসে গেছে, আর লেপগুলো শুধু আছে, লেপগুলো পরে নিয়ে যাব। তো চলো সোনাইয়ের সাথে দেখা করাই। কি এনেছো মা, কি এনেছো দেখো?
ধুয়ে দেবে।
এখন খাবে না কিন্তু, রোদ থেকে এসছে, একটু পরে। ঠিক আছে।
দেখো,
হ্যাঁ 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 হ্যাঁ, দুটো ধুয়ে দিতে হবে।
আরেকটা মাছটা ধোবে নাকি? দিয়ে দাও।
হ্যাঁ সব ধুতে হবে।
সর সর, এখনই না করলে।
হুম।
তো সোনার হচ্ছে ওই রুমাল, তারপরে মাস্ক যেগুলো পরেছিল ওগুলো হাজব্যান্ড একেবারে ছাদে নিয়ে চলে গেল, ওগুলো হচ্ছে পরিষ্কার করে ধুয়ে দেবে। আর তো বললো ওগুলো তাহলে ধুয়ে দিই, আমি ছাদে নিয়ে গিয়ে একেবারে মিলে দিয়ে আসি। তো ওই জন্য হাজব্যান্ড ওগুলো আমাকে জিজ্ঞেস করছিলো আর কি, ওই যে দেখো হাতে করে নিয়েছে, তো ছাদে নিয়ে যাবে, গিয়ে ধুয়ে দেবে। আর আমি এদিকে দেখো যেগুলো ওপর থেকে তুলে আনলাম সেগুলো ফোল্ড করে এখানে রাখলাম, কারণ ওই না হলে ওরকমভাবে পড়ে থাকলে না ভাঁজগুলো কীরকম হয়ে যায় আর দেখতেও বাজে লাগে। তো সোনার হচ্ছে এই যে দেখো একটু ঘরে ছিল, এটা কিন্তু কিছুক্ষণ পরে আর কি, প্রায় 10-15 মিনিট পর। আর তো ততক্ষণ আমার দেখো জামা কাপড়গুলো ফোল্ড করাও হয়ে গেছে। আর সোনাই একটু হাত পা ধুয়ে বসেছিল ওই ঘরে, এখন ডেকে নিলাম, ডেকে নিয়ে আর এখন তেল টেলগুলো মাখিয়ে নিচ্ছি সোনাইকে। তো স্নানটা আজকে করাতে খুব বেশি দেরি করবো না, কারণ চুলটা ভিজে থাকলে আবার এই শীতের মধ্যে সমস্যা। তো সেই জন্য স্নানটা করে একটু ছাদে পাঠিয়ে দেবো, তারপরে আমি ততক্ষণে একটু তরকারি টরকারিগুলো গরম করব। আর সোনাইয়ের সাথে গল্প করছি, মজা করছি, স্কুলে কি হয়েছে না হয়েছে ও একটার পর একটা বলতেই থাকে। আর এখন একটু ওর সাথে একটু সময় কাটানো আর কি, তেল মাখাতে মাখাতে গল্প করা, মজা, কখনো আবার বকি, কখনো নিজে কাঁদে, এরকমভাবে হয়তো বকছি, একটু কেঁদেও দিল এরকমভাবে। কারণ এই সময়টা না ও এত মানে হ্যাঁ, মানে কি বলবো বলো তো, ওভার এক্সাইটেড হয়ে যায় আর কি। ওই একটু আদর করি, একটু ভালোবাসি তো, আর বাচ্চারা হ্যাঁ ওরা একটু ওভার এক্সাইটেড হয়ে যায়, আর তখন বেশি কিছু করতে থাকে আর কি, বেশি মানে ধরো লাফালাফি এটা সেটা করতে থাকে নানান রকম কিছু, তখনই বকা খায়। <laughs> তো আমি ওরকমভাবে ওকে একটু আদর করি, আর সেটাতে না ও এত মানে বেশি ইয়ে করে, তখনই একটু বকেও দিতে হয় আর কি, তখন একটু কেঁদে দেয়, আবার আদর করে আবার ভুলিয়েও নিই। তো এই যে দেখো এখানে হচ্ছে ওকে তেল টেল মাখিয়ে দিলাম। তো এবার স্নানটা করিয়ে আর এখানে দেখো বললাম তুই সোয়েটার টোয়েটার পরে ঠাকুর প্রণামটা করে নে।
তো ঠাকুর প্রণাম করে আর এখন যাবে ছাদে। তো হাজব্যান্ডকে বলেছি যে ছাদে যাচ্ছে সোনাই, একটু রোদে থাকুক। তারপরে ততক্ষণ আমি সোনাইয়ের ডিমটা ভেজে নিলাম, কারণ হচ্ছে গরম গরম না হলে না খাওয়ানো যাবে না ঠান্ডার মধ্যে। আর এই যে দেখো পালং শাকের ডালনা করেছি, সেটাও একটু গরম করে নিলাম, সব ঠান্ডা বরফ হয়ে আছে। তো একটু সব কিছু তরকারিপত্রগুলো গরম করে নিচ্ছি, নিয়ে সোনাইকে দিয়ে দেবো। হাজব্যান্ড আজকে সোনাইকে খাইয়ে দেবে, কারণ আমি আজকে এই হাতটা নিয়ে খাওয়াতে গেলে কী বলতো ঝালে আর এমন মাঝখানের আঙুল ঝাল লাগলেই হাতটা জ্বলে যাচ্ছে আর কি। আর তরকারিতে একটু হালকা ঝাল তো হয় না, তো সেই জন্য দেখো এই যে সোনাইকে আর হাজব্যান্ডকে দুজনকেই হচ্ছে ভাত বেড়ে দিলাম। তো হাজব্যান্ড হচ্ছে সোনাইকে খাইয়ে তারপরে নিজে খাবে। আর এই যে দেখো ভাতও বেড়ে নিচ্ছি। আর তো সকালের কিছুটা ভাত আছে মানে হাঁড়িতে, আর এই যে ডেচকিতে কিছুটা আছে, ঠিক আছে। দুজনের ভাত বেড়ে দিলাম। আর হাঁড়ির ভাতটা পুরোটাই রয়েছে, ওটা আমি নেব। আর হাজব্যান্ড যদি একটু ওর থেকে নেয় নেবে। তো দুজনে ভাত ধরে দিয়ে চলে এলাম ওখানে।
তো চলো ওখানে খেতে দিয়ে দিয়েছি ওদের, হাজব্যান্ডকে আর সোনাইকে দুজনকে দিয়ে দিয়েছি। আর ভীষণ ঠান্ডা লাগছে বুঝেছো তো। কি মা?
তো সোনাই না বাবার কাছে খেতে বসে খুব দুষ্টুমি করে আর কি, দুষ্টুমি করতে থাকে, খাবো না, এটা খাবো না, ওটা খাবো না। কিন্তু আমি বকি বলে না আমার কাছে কিন্তু আমি যেটা খাওয়াই মোটামুটি খায়। লাস্টে যেটুকু খাবো না বলে সেইটুকু হচ্ছে আমি খাওয়াই না, জোর করি না আর কি। কিন্তু হাজব্যান্ডের কাছে বসেই এটা খাবো না, ওটা খাবো না, এটা ওটা নানান রকম বায়না করতে থাকে। তবুও হাজব্যান্ড ধৈর্য ধরে তো খাওয়ায়, আর খাওয়াতেও হবে, এই দু একদিনও খাওয়াচ্ছে আর কি। কারণ আমার এই জন্য আমি খাওয়াচ্ছি না, কারণ এত ঝালে জ্বালা করছে, তো সেই জন্য। তো এই যে দেখো এখানে খেতে বসেছে। তো বারবার একটা কথা বলছি আর কি, কারণ দেখো বলছি তার কারণ আছে। কারণ হচ্ছে আমি তো রোজ খাওয়াই, তোমরা দেখোই। আর আমার হাত ভালো থাকলে আমি কাউকেই খাওয়াতে দিতাম না সোনাইকে, আমি নিজেই ওকে সবসময় খাওয়াতে পছন্দ করি বেশি। কারণ আমি মনে করি যে আমি নিজে হাতে খাওয়ালে আমি যতটা খাওয়াতে পারবো, হাজব্যান্ড খাওয়ালে অতটা হয়তো ঠিকঠাক পারবে না। ওই যে ওরম করছে, কিন্তু কিছু উপায় নেই। আজকে যদি আমার হাতটা ঠিকঠাক না, মানে হাজব্যান্ড যদি আজকে অফিস চলে যেত, তো আমার হাত ঠিক না থাকলেও আমাকে খাওয়াতে হতো, একটু কষ্ট করে ওই আঙুলটায় হয়তো কিছু বেঁধে তারপর আমি খাওয়াতাম। কিন্তু সেটা করলাম না, যেহেতু হাজব্যান্ড আছে, আজকের দিনটা ওকে কাজ মানে খাইয়ে নিক, কাজটা চলে যাক। হ্যাঁ, তো সেই জন্য। তো চলো এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে বেশ অনেকটা বেলাও হয়ে গেছে, প্রায় 2:30 পেরিয়ে গেছে। হাজব্যান্ডকে তাই বলছিলাম যে আমার ভাতটাও নিয়ে চলে আসি, তুমি আর আমি একসাথে খাবো। প্রত্যেকটা ছোটোখাটো জিনিসের মধ্যেই না আনন্দ যদি আমরা খুঁজে নিই তাহলে কিন্তু আনন্দটা অনেকটা বেড়ে যায়। এই যে দেখো এখানে আমি সোনাইকে একটু তরকারি দিলাম আর কি। হ্যাঁ, তো একটুখানি তরকারি, যে এই তরকারিটাকে মেখে দাও। আর তো সেটা আর কি মাছের ঝাল তরকারি বলতে মাছের ঝালটা একটু গরম করলাম, করে এই যে দুটো মাছ দিলাম। আর তো এটা আমুদে মাছ আর কি। তো আমুদে মাছ আমরা করেছি আমি আর হাজব্যান্ডের জন্য, আর সোনাইকে দিলাম, কারণ এটা সোনাই কাঁটা থাকে বলে না মাঝে মাঝে খায়, মাঝে মাঝে আবার খেতে চায় না। আর এদিকে সোনাইকে আঙুর দিয়ে দিলাম, আজকে হাজব্যান্ড যেটা এনেছে আর কি। আর তো আঙুরটা খেয়ে দেখলাম একটু মিষ্টি, কিন্তু হালকা টকও আছে। আর তো সোনাই কিন্তু খুব পছন্দ করে আঙুরটা খেতে, ও ফলটা মানে বিশেষ ভালোবাসে আর কি, তো সেই জন্য।
তো ফ্রেন্ডস, আমাদেরও খাওয়া হয়ে গেছে, এখন 3টে বাজতে যায়। আর সোনাই ওই যে জল খাচ্ছে, জল খেয়ে ফলটা খাবে, তো তারপরে ওকে ঘুম পাড়াবো আর কি।
দারুণ মিষ্টি। বাসন মাজতে গেলাম, হাতটায় আবার লাগছে, একটা সুতির কাপড় বেঁধে নিলাম। ওই তার জালি দিয়ে বাসনটা ঘষতে গিয়ে আর এত লাগলো জোরে, তো ওই জন্য তার জালি দিয়ে বাসন আর মাজিনি, রেখে দিয়ে এসছে। হাজব্যান্ড মাজবে বললো, একদম ব্যথা তো। তো এখানে দেখো খাওয়া দাওয়া সবারই তো হয়ে গেছে। বেশ কিছুক্ষণ পরে আমরা এখন মশারিটা টাঙাবো। আর এই জানলার এই পাশটা ঘিরে দিচ্ছি, কারণ কাঁচের জানলা দিয়ে ঠান্ডা হাওয়াটা আসে। আমি আর সোনাই তো অনেকক্ষণ ঘুমিয়েছি, হাজব্যান্ড ঘুমায়নি, হাজব্যান্ড একটু ওই ঘরে ফোন টোন দেখছিল। আমি আর সোনাই ঘুমানোর পর আমি উঠে হাজব্যান্ড সন্ধে দিয়ে দিয়েছে, আর আমি উঠে চা বসালাম। আর এই যে গরম গরম চা এখন আমি আর হাজব্যান্ড দুজনে খাবো, আর একটু মুড়ি নিয়ে নেবো আর কি, মুড়ি চানাচুর নিয়ে নেবো। এখন কিন্তু প্রায় 7টা বাজে। তো দেখো এই যে হচ্ছে চানাচুর মুড়ি আর চা নিয়ে নিয়েছি দুজনের নিয়ে, আর এখন আমরা খেতে বসেছি। আর সোনাই তো এখন ঘুমোচ্ছে, ও এখনও ওঠেনি। আর শীতের সময় বলে না ওকে ডাকিও নি, ও যখন উঠবে তখন ওর মন মতো উঠবে। তো সোনাই উঠে আর গোলা রুটি খেয়েছে একটু, খেয়ে এখন দেখো এই যে বাবার কাছে বসে রয়েছে, এখন পড়তে বসেছে আর কি। আর তো এখন পড়ছে, রাইমস টাইমস ওগুলো পড়া হয়ে গেছে। আর তো আমি বললাম চল এবার গানটা করাই। ওই যে বাবার সাথে নানান রকম অঙ্গভঙ্গি করতে থাকে, খেলা করতে থাকে, কত রকম কিছু করতে থাকে দেখো এই যে। আর তো করতে করতে আমি বললাম চল আর দেরি হয়ে যাচ্ছে, গানটা করে নিবি, কারণ রাত হয়ে যাচ্ছে, তো বাবাকেই পিঠে করে নিয়ে যেতে হবে। চলো বাবা তুমি আমাকে নিয়ে চলো, তোমাকে ওখানে বসে থাকতে হবে, নানান রকম আবদার ওর থাকবেই। হ্যাঁ তো ঠিক আছে, আমি বললাম তুমি চলো, বসে থাকতে হবে না, ওখানে বসবে, এখানে বসে থাকার দরকার নেই, ওর কাছে বসবে। এখন ওকে ভোলাবার জন্য কিছু করার নেই। ওদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, ভাত আলু আর গাজর সিদ্ধ বসিয়েছি, আর পরের দিনের জন্য তরকারিও কেটে রেখেছি, বিনস আলুটা কেটে রেখেছি। আর এখানে দেখো দুজনেই আছি, সোনাই গান করছে, এরপরে হচ্ছে ভাত হয়ে গেলে ভাতটা খাইয়ে দেবো। আর আজকের ব্লগটা আর বিশেষ বড় করলাম না, এখানেই ব্লগটা শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরের দিন নতুন আবার একটা ভিডিও নিয়ে হাজির হবো। বাই বাই বন্ধুরা, গুড নাইট।